Good morning, good morning বলে থেমে আছি, টাইম পাচ্ছি না কথা বলার। তো শুভ সকাল, অনেক ভালো আছো তোমরা আশা করছি, আমিও ভালো আছি। এখন বেজে গেছে হচ্ছে 10:30। দেখো আমি তৈরি হয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে কুইনের প্রমোশন ভিডিও করতে, ঠিক আছে? তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কথা সব এলোমেলো হচ্ছে, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারছি না, তার কারণ হচ্ছে অনেক টাইম হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে যাব হচ্ছে new Barrackpore station. New Barrackpore station থেকে যাব কুইনের ম্যাডামের, তোমরা তো সবাই জানো the queen, সবাই মোটামুটি দ্য কুইনের সঙ্গে এখন পরিচিত। তো সেখানেই আমরা যাচ্ছি ভিডিও প্রমোট করতে। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর রাত্রে একটা ধামাকা আছে, সেই ধামাকাটা এখনই কি বলবো না পরে বলবো? ঠিক আছে, রাত্রেবেলায় বলবো রাত্রেবেলা কী ধামাকা আছে। আগে চলো কাজ করে আসি, তারপরে রিল্যাক্সের চিন্তা করা যাবে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একটু লিপস্টিক দিয়ে নিই, আমি তো কিছুই সাজি না জানো, কোনো সাজতে পারি না। এই যে দেখো কোনো কিচ্ছু নেই আমার মুখে, শুধু একটা টিপ সিঁদুর, আর চুলটা তো টিং টিং করছে, চুল বেশি নেই সেজন্য চুলটা একটু শ্যাম্পু করে নিই যেখানে যাই। আর এই একটা লিপস্টিক, একটা ভালো সুন্দর লিপস্টিক কিনতে হবে পুজোর সময়। এখানে দেখো মা এখানে সবজি কাটছে, কি কাটছো এটা? ঝিঙে? ও কি হবে, রুটির তরকারি। ঠিক আছে বেরিয়ে গেলাম। হ্যাঁ শুরু হয়েছে বৃষ্টি, দেখো কেমন রাগ ওঠে, ভাল লাগে এই জ্বালা। সকাল হলে রাত্রির হলে সারাক্ষণ। দেখো বন্ধুরা মাঝ রাস্তায় দাঁড়িয়েছি, তোমাদের দাদা রেনকোটের প্যান্ট পরছে, আর আমার অবস্থা দেখো, আমি খেতে পারিনি, পুজো দিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। এই অবস্থাতে আমি যাচ্ছি, হঠাৎ করে তাড়াহুড়া করে বেরোনোর প্রোগ্রাম চলে এসেছে। বাবারে দাঁড়াও দাঁড়াও বসে নি, চলো চলো। এখন যাব আমরা নিউ বারাকপুর স্টেশনে ট্রেনে করে। বাবারে এই বৃষ্টি, বৃষ্টি যে কবে শেষ হবে কে জানে, বৃষ্টি আর ভাল লাগছে না। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির কোনো শেষ নেই। পড়ে কি হয়েছে? হ্যাঁ উজ্জ্বলের গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তায় গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। আমরা এত তড়িঝড়ি করে আসলাম, উজ্জ্বলের গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে। এদিক দিয়ে কিছু দেখো না,
মিষ্টি খাবে না?
প্যাটিস ট্যাটিস।
কি বাটার স্কচ?
হ্যাঁ খাবো।
আইয়া ভালো বেদানা নিয়ে যান, বেদানা ফুল। পাপড় ভাইয়া 5 টাকা দিন।
দেখেন এদিকে বেদানা ফল, দানা কেউ কেটে নেবো না, কিলো দানা দেখেন 100 টাকা কিলো চলবে। হ্যাঁ, কেটে কাটতে পারবেন, কেটে দেবো দানা।
পায়রা দেখেছি, ভর্তি পায়রা। এই যে দুই হলুদ লাভার, এই এক হলুদ লাভার, ওই এক হলুদ লাভার। কি হয়েছে, কি হয়েছে? দেখো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি কুইনের ম্যাডামের বাড়ি। তো এই যে মৌ আছে, মৌয়ের ছেলে আছে, হ্যালো করো। ওর বার্থডেতে গেছিলাম সেদিনকে আমরা। তো এখন আমরা এখান থেকে মৌদের গাড়ি করে যাচ্ছি। সামনে উজ্জ্বল আর কাকু আছে আর মৌয়ের হাজবেন্ড আছে, ওরা যাচ্ছে আলাদাভাবে, আমরা একটা গাড়ি করে যাচ্ছি। আর পেছনে আছে আমার দুই কাকিমা, দুই সুন্দরী, এই যে দুই সুন্দরী।
হ্যালো।
তো চলো আমরা যাই, গিয়ে আবার দেখা হবে। আমরা এখন আছি পুরো উল্টোডাঙ্গা মোড়ে, তাই তো দাদা?
হ্যাঁ, এটা উল্টো ডাঙ্গা। আমরা কালো বলে আমাদের হিংসে করে, বলে সুন্দরী, দেখছেন?
আমি আবার রাস্তাঘাট বেশি চিনি। বাহ, তোমাদেরকে ভালো কমপ্লিমেন্ট দিলাম, সুন্দরী বললাম, তোমাদের ভাল লাগলো না?
কালো বলে হিংসে করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কে বলবে সুন্দরী?
বাহ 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 বাহ।
হ্যাঁ
মানুষকে ভালো বলতে নেই, দেখেছো?
হ্যাঁ, তাই। হ্যাঁ
ভালো বললাম, সুন্দরী বললাম, আমাকে তো কেউ সুন্দরী বললে আমি খুব খুশি হয়ে যাই।
হ্যাঁ,
আমার তো বেশ 10-15 মিনিট নিজেকে মানে কি সেলিব্রিটি মনে হয়।
তুমি তো সুন্দরী সুন্দরী বললে খুশি, আমরা তো আর সুন্দরী না।
এখন তো সেলিব্রিটি হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ,
দেখেছো, ওদেরকে সুন্দরী বলেছে, ওরা খুশি হয়নি। কি পাবলিক সত্যি। এই তো ওরা যাচ্ছে।
সুন্দরী হইলে সেদিন খুশি হইতো।
তুমি সুন্দরী, তুমি সুন্দরী না, তুমি মডেল আমাদের।
হুম হুম
টুকটাক পাওয়া যায়।
হুম।
বেশি দূর নেই আর। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কুইনের ম্যাডামের বাড়ি। তো এটা সল্ট লেকে। আসো আসো।
এটা ধরো।
আজকে বন্ধুকে পেয়েছে উজ্জ্বল। এই যে ম্যাডামের বাড়ি, আমরা চলে এসেছি। কি সুন্দর সাজানো গোছানো জায়গাটা। ভালো আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
চলো।
হ্যাঁ
এই পাখা সুইচ কোনটা? এই পাখা সুইচটা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখন আমরা একটুখানি টুকটাক খাবার খেয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের, আমরা কিচ্ছু খেয়ে আসিনি, তো একটুখানি টুক করে খাবার খেয়ে নিই, তারপরে আমরা আমাদের কাজ শুরু করব। কাকু আর কাকিমা দেখো ফটো তোলায় ব্যস্ত। এই ফটোটা তোমরা পেয়ে যাবে স্বপন জয়া পেজে। আহা কি সুন্দর ফটো তুলছে স্বপন জয়া পেজে। যদি এই সুন্দর ফটোটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চলে যেও স্বপন জয়ার পেজে। স্বপন বাবু এখন জয়া ম্যাডামের ফটো তুলছে। ও স্বপন দা, স্বপন দা জয়াদির ফটো তুলছেন? একটু সেলফি নেন দুজনে মিলে একসঙ্গে। নেন নেন সেলফি নেন। ও এই যে আমাদের, ও হ্যাঁ হ্যাঁ না একটা আছে কাকু, এ নাও।
পেঁয়াজ পড়ে গেছে একটা, দেখো ওখানে।
আমার লাগবে না।
এই যে আমাদের ব্রেকফাস্ট, তরকারি, মিষ্টি, আলু ভাজা, এর মধ্যে আছে রুটি। আর খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, টপার টপ টপার টপ খেয়ে নিচ্ছে। না গো আজকে আমি খেয়ে আসার টাইম পাইনি, ভালো করেছো খেয়ে এসছো। এত খিদে পেয়েছে বন্ধুরা, কথা বলতে ইচ্ছা করছে না। চলো এর সাথে এখন ঘোরাও ঘোরাও ফটো, এটা সুমির সাথে ভিডিও কলিং হচ্ছে। আয় সুমি, তাকা তাকা, কি করিস কি করিস? ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটুখানি শান্তি পেয়েছি, এত খিদে পেয়েছিল আমাদের। তো এখন আমরা শ্যুট করতে যাব। জানোই তো দ্য কুইনে এসছি, দ্য কুইনের প্রোডাক্ট খুবই ভালো, আমরা ইউজ করি, তোমরাও ইউজ করো আমাদের মতন, খুবই ভালো। তো এখন আমরা একটু রিল্যাক্স করে বসেছি, ম্যাডামও চলে এসেছেন দেখেছো। এখন যাব আমরা কাজ করতে আমাদের। বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এসেছি দ্য কুইনে ম্যাডামের সঙ্গে দেখা করতে, প্লাস কাজ করতেও এসেছি। তো দি কুইন মেখে সত্যি আমি কিন্তু অনেকটা উপকার পেয়েছি। দেখো আমার গালগুলো পুরো চকচক করছে, আর চুলটাও অনেক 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 মানে বেবি হেয়ার হয়েছে, চুলে অনেক উপকার পেয়েছি। তো তোমরাও যদি দি কুইন ইউজ করতে চাও, ম্যাডাম বলে দাও কিভাবে আসবে।
এই যে নাম্বার দেখতে পাচ্ছ, আমাদের নাম্বারে শুধু একটা মিস কল আর হোয়াটসঅ্যাপ করো, আমাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত আমাদের যা যা প্রোডাক্টস আছে সেগুলো নিয়ে এখন থেকে স্কিন আর হেয়ারটা পুজো তো চলেই আসছে, রিপেয়ার করা স্টার্ট করে দাও।
একদম একদম। আর ম্যাম ভীষণ ভালো, তোমাদেরকে গাইড করে নেবে। তোমরা যদি আসতে না পারো মিস কল করো, মিস কল করা নাম্বারে ম্যামের অনেক ইয়ে আছে, ওরা গাইড করে নেবে একদম।
বিউটি কনসালটেন্ট রয়েছে আমাদের, সমস্ত গাইড পেয়ে যাবে।
তো ভীষণ, আমরা তো এখানে আমাদের পুরো ফ্যামিলি হয়ে গেছে, সুমি সিম্পল লাইফ ফ্যামিলি, আর মানেই হচ্ছে দি কুইন।
দি কুইন, একদম।
দি কুইন আমাদের একদম আমরা ঘরের মানুষ। ম্যাডাম আমাদের সঙ্গে মানে বাইরের মতন লোকের মতো ট্রিট করে না। আমরা হ্যাঁ দেখো আমরা একদম ম্যাডামের ঘরের মানুষ, আমাদেরকে ম্যাডাম বোনের মতন ভাইয়ের মতোই ভালোবাসে।
কেন করবো, নিশ্চয়ই, কেন করবো, একদম
তো তোমরাও চলে আসো, এত ভালো ব্যবহার আর এত ভালো জিনিস যদি পেতে চাও দি কুইনে তোমরা অবশ্যই চলে আসো। আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম, সুমি সিম্পল লাইফে তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমি আমার ব্লগের মাধ্যমে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? চলো টাটা। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু কুইনের কাজ মোটামুটি শেষ। আর এই যে এখান থেকে আমরা এত প্রোডাক্ট নিয়ে নিলাম। হয়ে গেছে কাকিমা মার্কেট?
হ্যাঁ হ্যাঁ,
সব মার্কেটিং করে নিয়েছো? তোমার তো ধরবে না কাকিমা, কিসে করে নেবে?
এভাবে থাকবে। ব্যাগ নিয়ে নেবো একটা প্লাইউড।
তাহলে
আসলাম, ভালো থেকো তুমি, আবার আসছি সামনেই।
একদম। তোমরাও সাবধানে যেও।
আর দিদি, তোমার দর্শকদের বলছো দা কুইনে আসতে হবে,
একদম একদম একদম। আমি আমার দর্শকদের বলেছি দা কুইনে আসতে হবে, দিদিকে নিয়ে আমি একটুখানি মানে ভিডিও করেছি, সবাইকে, হ্যাঁ সবাইকে জানানোর চেষ্টা করেছি।
ভিডিও করেছো। এই দেখো কত প্রোডাক্ট দা কুইনে। আমি আমার বান্ধবী যে আমার ভিডিও দেখে তাকে নিয়ে দা কুইনে এসেছি, আর তোমার দিদি, তোমার সুস্মিতা ব্লগারের দর্শকরা কোথায়?
একদম Susmita ব্লগারের দর্শকরা অবশ্যই দা কুইনে ভিজিট নিশ্চয়ই করবে, একদম নিশ্চয়ই করবে।
একদম একদম একদম।
তো চলো দিদি, আসলাম তাহলে, আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
দিদি টাটা, তাহলে ভালো থেকো দিদি।
চলো টাটা টাটা।
সুস্মিতা দিদি ভালো থেকো তোমরা।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো থাকবো, আসো তাড়াতাড়ি আসো।
ও আমাকে যেতে, টাটা।
ম্যামের জন্য বাইরে ক্লায়েন্টরা অপেক্ষা করছে, তুমি আসো, তোমার জন্য দেরি হয়ে যাচ্ছে।
Thank you ma'am, আসছি ম্যাম, টাটা ম্যাম।
চলো টাটা। বন্ধুরা আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বেজে গেছে 3:30। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু এখন আমাদের খিদে পেয়েছে, এখন আমরা যাব খেতে, খাওয়া দাওয়া করব, তারপরে যাব সোজা উজ্জ্বলদের বাড়ি। উজ্জ্বলদের বাড়ি থেকে অনেক কিছু আছে, তোমাদেরকে পরে বলবো। আজকে আমাদের একটা গেম শ্যুট আছে সন্ধ্যাবেলা, তো যেহেতু আজকে সানডে না, সেহেতু আজকে আমাদের সন্ধ্যাবেলা সবাইকে পাওয়া যাবে, সেই জন্য গেম শ্যুটটা সন্ধ্যাবেলা হবে। সাথে আছে খাওয়া দাওয়া, খেয়ে দিয়ে রাত্রিবেলা একেবারে বাড়ি যাব। আর ওই দেখো পুচকুটা দেখো কি করছে। আর এটা হচ্ছে উজ্জ্বলের, আমি পারবো না, প্রতিদিন বলে আমারে রান্না করতে, আমি পারবো না।
রান্নার জন্য প্রস্তুত থাকেন। হ্যাঁ হ্যাঁ,
আজকে আছে উজ্জ্বলের বান্ধবী মৌ, যার ছেলের বার্থডেতে, ওই যে পুচকে, ওর বার্থডেতে আমরা গেছিলাম, তোমরা নিশ্চয়ই সেই ব্লগটা দেখেছো। তো মৌ আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে, মৌ দায়িত্ব নিয়েছে, ঠিক আছে, মৌ আজকে রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। চলো মাঝপথে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করবো, করে তারপরে বাড়ি যাবো। জায়গাটা এত সুন্দর, দেখো এদিকে কাকু আর কাকিমা গেছে কিন্তু ফটো তুলতেই, দেখো এই দেখো দুজনে মিলে ফটো তুলতে গেছে, দেখেছো?
গাড়িটা পুরো আমাদের মতো।
আর জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর শান্ত পরিবেশ, কি ভালো লাগে, খুব সুন্দর লাগছে। আমার বরমশাই শুনলে বলবে তোমার তো আবার জমজমাট এলাকা ভাল লাগে। আর এই বাড়িটা হচ্ছে আমরা শ্যুট করতে এসেছিলাম, দি কুইনের বাড়ি, তোমরা সবাই মোটামুটি চেনো, কারণ এখানে প্রচুর ব্লগার আসে শ্যুট করতে, সেরকম আমরাও এসেছি। আর এদিকে দেখো আমার কাকিমা একটা নতুন শাড়ি পরে নিয়েছে, আনলাম দুর্গা পূজাতে পরবো বলে, আজকেই পইরা নিয়েছে মডেল, দেখেছো মডেল পরে নিয়েছে শাড়ি।
আরও নিয়ে আসবো। হ্যাঁ, আর এই সত্যি পরিবেশটা হেভি সুন্দর। আর এদিকে দেখো হলুদ হলুদ কপত কপতি, হলুদ কপত আর কপতি, হলুদ পরি এই যে, আর ওই জন্য ওইটা হচ্ছে হলুদ কপত, কপত আর কপতি ভীষণ হলুদ পরতে ভালোবাসে। তো কাকুকে ওই দেখো ড্যান্স দেখিয়ে দিল একটু।
হলুদ পরে আছো।
বড়দের কথা না শুনলে এরকমই হয়, তাই না? একটা এমনই কথা আছে যেটা বলতে পারছি না, কাকুর কথাটা আজকে আমরা অবাধ্যতা করেছি বলেই কিন্তু আজকে আমাদের এরকম বিষয়টার মধ্যে দিয়ে যেতে হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা।
ঠাকুর কথা শুনলে যেটুকু সময় আছো সুস্থ, আরো অধপতনে যাইতা।
হ্যাঁ এটাও ঠিক
যেটুকু আছো ভালো সেটুকু
না। এত সুন্দর পরিবেশটা আর এত সুন্দর জায়গাটা, মানে ওয়েদারটা খুব ভাল লাগছে।
এরা কি পাচ্ছে না বলো।
দেখো কি সুন্দর চারদিকটা, খুব ভাল লাগছে।
স্পাইডারম্যান না না বাবা না,
এখন আমরা ঢুকছি হচ্ছে সপ্তপদী রেস্টুরেন্টে, যেটা কিনা সল্টলেকে, ঠিক আছে? চলো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করব। পেয়ে গেছে প্রচুর পরিমাণে খিদে, আর আমরা এই গাড়িটা করে আসলাম।
ব্যাগটা রাখ তাহলে মৌ মাঝখানে। তুই এগিয়ে আয়। সুন্দর একটা আইটেম দিল দেখো, কাঁচা লঙ্কাটাকে কত সুন্দর। আসলে না কাপটা একটু উঁচু হবে যাতে বেরিয়ে না যায়।
আমি ওদের বাড়িতেই দেখেছি, ওদের ওই বিয়ে হলে না
ঠিক আছে,
প্রচুর। হ্যাঁ, এই যে বেগুন ইলিশের ঝোল, ইলিশ মাছের সাইজটা বেশ বড় আছে, এই যে ভালো মাছটা বড় আছে সাইজটা।
ভালো হয়েছে তাই না? বেগুন ইলিশটা দেখি।
আর এখানে তরকারিটা হচ্ছে, আমরা এটাও আজকে নতুন প্রথমবার ট্রাই করব।
এটা হলো আলু পোস্ত চিংড়ি দিয়ে বাটি চচ্চড়ি।
হ্যাঁ, চিংড়ি দিয়ে বাটি চচ্চড়ি, হ্যাঁ। আর আছে হচ্ছে আমাদের ডাল, এই ডাল, ডাল ভেজ ডাল।
এটা কি ভেজ ডাল তাই তো? ভেজ ডাল মার কিন্তু এটা খুব প্রিয় তাই না মা বলো?
হ্যাঁ
আচ্ছা, আর এটাও কি মায়ের ইলিশ নাকি এটা বেগুন দিয়ে?
নিয়ে নাও, নিয়ে নাও, এদিকে নিয়ে নাও। এই যে ইলিশ।
ও মা পেট ভরে খাবে তো? ও
কেউ নিচ্ছে না, সবাই বলছে তুমি নাও তুমি নাও, তাই আমি দিলাম।
তাই আমাদের খাবার দাবার চলে এসেছে, এখন আমরা খাওয়া শুরু করে দেব।
ভালো পাস তুই এটা?
চিংড়ি রয়েছে না, ভালো, সবাই নেবে তোমারও নেই মানে।
তুই হেন সব ওরা তো নিয়েছে ওদেরটা, তোর চেয়ে বড়।
মা যতটা খাবি বাকিটা বাড়ি নিয়ে যাবি।
সত্যিই দেখ এটা সাইজ মনে হচ্ছে তোর চেয়ে সিরিয়াসলি বড়।
বাটি চচ্চড়িটা কেমন খেলে উজ্জ্বল? চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা উজ্জ্বল
যদি সুমি খেতে পারতো না,
আরো বেশি খুশি হতে।
নিয়ে যেতাম আরো দু চারটে, একটা নিতাম না তখন।
সত্যি। কাকু, কাকু তো এখনো বাটি চাটছে, এত ভালো হয়েছে কাকু।
বাড়ি চাচ্ছি কোথায়?
এই বন্ধুরা, কাকু দেখো দেখো, এক ফোঁটা রাখবে না, বাটিটা মাজতে হবে না মনে হচ্ছে। দেখো হেব্বি ভালো হয়েছে তরকারিটা, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে বাটি চচ্চড়ি,
দিদি সত্যি বলতে এই জিনিস শুধু ভাত দিয়ে হয়ে যায়, ভাত আর ডাল।
আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে। এটা ওদের Signature dish.
ও কি বলছে গো?
হুম, কি বলছিস?
ও কি বলছে?
হুম,
রান্নাবান্না দারুণ, খুব সুন্দর রান্নাবান্না। আমরা এখন একটু ভাতের অপেক্ষায় বসে আছি, ভাত আসলে আমরা মাছ দিয়ে খাবো।
আসলে একটা গাড়ি রয়েছে।
ও মাছের অপেক্ষা বাক্স।
ডাল নেওয়া না হলে বাড়িতে নিয়ে আসো দিয়ে।
আমার মাছ চলে এসেছে, একা খেতে পারবো না।
মাছ রাখ, তুই রাখ। ডালটাকে সাফ করে দেবো নি? একটু দাও না সাফ করে এখানে।
কেমন হয়েছে কাকিমা তরকারিটা?
দারুণ।
চলে এসছে আর একটা আমাদের
তখন দাদা দুটোই ঠিক আছে।
ওয়াও, তোর তো থালার থেকে মাছ বড়, তোর থেকেও মাছ বড় মনে হচ্ছে।
বেরিয়ে চলে যাচ্ছে।
খেতে পারবি তো এতটা মাছ? মাকে দিয়ে দে।
মাছ আছে তো তার জন্য।
উজ্জ্বল কাকা এসে তো।
রাইস আছে নাকি ওখানে? ডাক্তারের কাছে আছে।
তাই না? খেয়াল করিনি আমি।
তুমি গল্প করে চলে গেছো।
ও আমি খেয়াল করিনি বাবা।
এই বৃষ্টি।
দিদি আবার আসবো ফিরে সপ্তপদীর রান্নাঘরে, তাই না?
হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ
চল ফিরে যাই।
অবশ্যই।
সপ্তপদী বাঙালির এই পথ যদি না আসে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 5টা, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভীষণ ভালো ছিল খাওয়াটা। এই প্রথম আমি এই সপ্তপদী রেস্টুরেন্টে আসলাম। এখানে আসি কুইনের ম্যাডামের এখানে, কিন্তু এখানে এইভাবে এসে খাওয়া হয় না। তো আজকে আমরা এসেছিলাম সপ্তপদী রেস্টুরেন্টে, ভীষণ ভীষণ ভালো খাওয়া দাওয়া। তো এখন একটা ক্যাবে করে আমরা বাড়ি যাব উজ্জ্বলদের বাড়িতে। আজকে ব্লগ যে কোথায় গিয়ে আমি শেষ করবো আমি নিজেই জানি না।
এতে ক্লান্ত হয়ে গেছে দেখো। কেমন খেলে?
কোথায় ক্লান্ত হয়েছি?
ক্লান্ত হওনি?
না, দারুণ দারুণ।
কেমন খেলে? ইলিশ মাছটা কেমন খেলে? হেভি টেস্টি ছিল।
হ্যাঁ,
আর তার সাথে বেশি ভালো ছিল হচ্ছে ওই চিংড়ি মাছটা।
চিংড়ি মাছটা, পোস্ত, চিংড়ি পোস্ত, বাটি চচ্চড়ি দারুণ দারুণ।
চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ, বাট কি ভালো হয়েছে খেতে সত্যি। ডালটা ভালো হয়েছে একদম, সত্যি কিছু লাগে না আর।
ওইটা হইলেই আর কিছু লাগে না।
হ্যাঁ, আমাদের সুবিধা হবে পরে মোটর সাইকেল নিয়ে।
কেন বলো কাকু, ওই অতটা ভিতরে ঢুকলে বহু দেরি, আগের দিন চক্কর ওই জন্য। 4999। ওখান থেকে টোটো ধরলে তুমি কিভাবে পৌঁছাবে একটু বলো।
ওখানে টোটো পাওয়া যায় না, অসুবিধা হয়।
হ্যাঁ।
ওখান থেকে।
বন্ধুরা বেজে গেছে এখন 9:20। এখন এখানে বসিয়ে দিয়েছি আমি রান্না, সেটা হচ্ছে ডাল হবে আর দেশি মুরগির ঝোল হবে। সকাল থেকে তো তোমাদের বললাম যে একটা বড় ধামাকা আছে, খাওয়া দাওয়া আছে। আজকে রাত্রেবেলা আমাদের গেম ভিডিও শ্যুট আছে, তো ছাদে ওখানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর এখন আমি বসিয়ে দিয়েছি এই যে রান্না। আর The Queen থেকে এসেছি, এসে ফ্রেশ হয়েছি। তোমাদের দাদাভাই বাড়ি থেকে আসার সময় আমার জন্য একটা চুড়িদার নিয়ে এসছে। আর চাটা করে খেয়েছি, সব কমপ্লিট করেছি, গোছগাছ করা হয়ে গেছে। এখন শুধু মাংসটা রান্না হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত ফুটে গেছে, এদিকে দেখো ভাত ফুটে গেছে, অনেক বড় হাঁড়ি বসানো হয়েছে কারণ অনেক লোক। এদিকে মাংসের আলু কাটা আছে, আর এই কড়াইটার মধ্যে ডাল হয়েছে। আর এখন এখানে বাটাবাটি চলছে, যে রসুন বাটা, আদা বাটা হবে, আর এখানে আছে পেঁয়াজ। এই যে কাকিমাও ঘোরাঘুরি করছে। কাকিমাও আমাদের সাথে তো The Queen গেছিলো, তোমরা দেখেছো। তারপরে কাকিমা বাড়ি চলে গেছিলে। কাকিমা আমি ভেবেছি তুমি আর আসবে না, সত্যি আসবোই।
না না, আমি তো আসবোই, আমি তো আসবোই।
হ্যাঁ, সবসময় কাকিমাকে আমরা ভুল বুঝি, সেটা কাকিমা প্রমাণ করে দিয়েছে আজকে।
হ্যাঁ তাই তো, ওইটাই তো কথা, আমাকে কেন ভুল বোঝো সবসময়?
একদম একদম ঠিক ঠিক ঠিক। কাকিমা এসে গুছিয়ে গাছিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো এখন আমি চলে এসেছি রান্নায়। এই যে আলুটা ভেজে নিই, আর উজ্জ্বল ভাই গেছে ওদিকে মশলা বানাতে, ঠিক আছে। এখন আলুটা ভাজি, ভেজে তারপরে মাংস রান্না করতে তো সময় লাগবে না, অবশ্য দেশি মুরগির মাংস একটু সময় লাগবে, একেবারে যে লাগবে না তা না। বন্ধুরা দেখো এখানে ফুটছে এক হাঁড়ি গরম গরম ভাত, আর এখানে হচ্ছে মাংসের আলু ভাজা, আর সব মশলা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার ঝপাঝপ ভাত নামিয়ে বড় গ্যাসে ট্রান্সফার করে দিয়ে মাংসটা বসিয়ে দেওয়া হবে, আর আমরা তারপরে যাব ছাদে গেম খেলতে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের কিন্তু কোনো অভাব নেই, প্রচুর গরম, দেখো ঘেমে পুরো চকচক করছি। আর আমি মনে হচ্ছে বাড়িতে গিয়ে কখন এই চুড়িদারটা খুলে নাইটটা পরে শোবো, উফ কি যে শান্তি, একটা আলাদাই শান্তি। তার মধ্যে কালকে আবার এই শান্তি শান্তি বলতে বলতে কালকে মনে পড়েছে কালকে আবার আমাদের শান্তিপুরের প্রমোশন আছে, তো কালকে সকাল সকাল আবার বেরোতে হবে শান্তিপুরের উদ্দেশ্যে, ঠিক আছে। চলো এই চলছে আমাদের, রেস্ট নেই, কাজের থেকে রেস্ট নেই। চলো একটা গল্পের আসর জমেছে দেখো সবাই মিলে, বাবা সব একজন শুয়ে পড়েছে, একজন পা মেলে দিয়েছে।
আচ্ছা গাছ আছে, গাছ
ঠাকুর কি এনার্জি দেখো।
তোমাদের কি মানে সরে গিয়ে নিজে সেটাকে বলো।
নিজে।
বাবা, আমি নেই আর এখানে।
যাও না।
হ্যাঁ, যাবো অবশ্যই।
জানো, আমাদের বলেছিল যে পুকুরে যখন জল ছেঁচে না,
এই পুকুর পুকুর থাকলে আমার এনার্জি ছিপ আছে বাড়িতে?
আরে বাগানটা এবার এ করবো।
ছিপ আছে, মাছ ধরবে নাকি গিয়ে?
হ্যাঁ।
আরে পুকুর তোমাদের
অবশ্যই।
আমি এই বর্ষার সময় বাড়ি থাকলে আমি কোনোদিন বাড়ি বসি না তো, জিজ্ঞেস করছি।
জল ছেঁচো না পুকুরে? আর জানো মাঠ আছে,
ছিপ বানিয়ে নিয়ে কালকে একটা ওদের বাড়ির পিছনে একটা ছোট্ট ডোবা আছে, তাতে কি দুটো তিনটে তেলাপিয়া মাছ ঘুরছে, আর দুটো ছিপ নিয়ে চলে গেলাম।
আজকেই তো, আজকে না কালকে, কালকে কালকে হঠাৎ করে বলছে তেলাপিয়া ধরবো।
আর তারপরে মাঠে জমি জমি আছে তো,
কিরে, তোদের পুকুরে মাছ আছে? আমাদেরকে সারাদিন যে থাকলি বললি না তো।
ওদের পুকুর দেখোনি তোমরা?
আমাদের অ্যাকচুয়ালি ফেলা মাছ নেই কিন্তু,
পুকুরটা কোথায়? যেখানটা খাচ্ছিলাম তার পেছন দিকটা ছিল,
কেন, বাথরুমের এই পাশে ছিল, এই পাশে বাথরুমের এই পাশে।
আছে আমাদের বাড়িতে আছে।
হ্যাঁ, ওপাশে।
খেয়াল করিনি।
শিয়াল আসে দিনের বেলায়।
দিনের বেলায়?
হ্যাঁ, আমরা সেই ওই ব্লগ গুলোতে ছিল বল।
হ্যাঁ, দিনের বেলায় বাসন মাজে তখন শিয়াল আসতো, তাই না বলো?
হ্যাঁ, আগে আমাদের ব্লগ গুলোতে আছে, ব্লগেতে আছে।
শিয়াল দিনের বেলাতেও শিয়াল আসে ওখানে, তাহলে রাত্রেবেলা তো আসে।
আমি বাসন মাজছি, আমার পিছন দিক দিয়ে শিয়াল চলে যাচ্ছে।
তাই?
আমাদের পুরো ওই শিয়াল ধরো আমরা এই বসে বাসন মাজছি তো পাশেই শিয়াল ঘুরছে খাচ্ছে।
ও আচ্ছা, আমি তো রেডি, আমি তো রেডি।
হবে তো, সবাই রেডি হও, রেডি হও, রেডি হও। সবাই রেডি হও, আমরা এখনই উঠবো গেম খেলতে।
সেই অভ্যাসটা পাল্টাইনি না, পালাচ্ছিলি।
হ্যাঁ চলো চলো, রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও, সবাই রেডি হও।
কাকিমা মন দিয়ে তুমি এত কি দেখছো গো?
আমি।
আর সব থেকে বিশেষ বড় ব্যাপার এটা বলে দিই, এই এদেরকে গেম খেলতে উঠানো যে কতটা কষ্টের সেটা নিয়ে একদিন আমি একটা ব্লগ বানাতে চাই, যেদেরকে বলে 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 রেডি হও, ওঠো ওঠো, হ্যাঁ একবারে কাজ হয় না, সেটাও বন্ধুরা দেখতে পাবে যে কিভাবে এদেরকে বলে বলে উঠাতে হয়।
কি মন দিয়ে দেখ সেটা সজলই জানে। আচ্ছা ঠিক আছে, বানাস। মানে একবারে কাজ হয় না, একবারে কাজ হয় না।
চলো তাড়াতাড়ি রেডি হও, এখন কিন্তু রাত 11টা বাজে।
একদম একদম। চল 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 চল, আমি রেডি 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 রেডি। কাকু রান্নাটা করবে বলে কিন্তু দাঁড়িয়ে আছে বন্ধুরা, তাই তো কাকু? রান্নাটা করবে বলে দাঁড়িয়ে আছে। লাল লাল ঝাল ঝাল গরম গরম মাংসের ঝোল। জল ভাই রান্না কিছুটা এগিয়ে দিচ্ছে, মানে মাংস বসিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ দিদি, বসিয়ে উপরে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো মাংস রান্না হচ্ছে আমাদের। ভাইয়া খুব ভালো রান্না করে। এই যে গোছগাছ হয়ে গেছে, এই যে আমাদের দেশি মুরগির মাংস, আলু ভাজা সব কমপ্লিট। এইবার শুধু রান্নাটা হলেই হয়। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আমরা চলে যাবো এখন ওপরে গেম খেলতে। গেম ভিডিও আমাদের শ্যুট হবে বললামই তো তোমাদের। তো এখন আমরা যাব, আবার আসছি খাওয়ার সময়, যখন খাবো তখন আসছি। বন্ধুরা দেখো এরা খেতে বসে গেছে, এরা একটু দূরে যাবে তাই জন্য আমরা।
আর লেট করবো না, এমনিতে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এদিকে কাকুও বসবে, ওদিকে সুমি।
একদমই তাই।
সুমি কি দিয়ে খেলি? চেটে পুটে খাচ্ছিস যে? আলু সেদ্ধ?
ডাল আলু সিদ্ধ
বাবা এমন করে চাটছিস মনে হচ্ছে যেন কি খাচ্ছিস,
অনেক ভালো খাবার।
তাই না? চেটে পুটে খাচ্ছে। দিদিমা খাওয়া হয়ে গেল? ডাল ভাত খেলে? আলু সেদ্ধ নাওনি দিদিমা? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বেজে গেছে এখন প্রায় 12টা, এই 11:30। তো কাকুরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ওরাও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আমরাও খেয়ে দিয়ে বেরোবো। তো আমরা একটুখানি পরে বসবো, ওরা খেয়ে নিক আগে, তারপরে আমরা খাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো তোমাদেরকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.